কথায় আছে, ইচ্ছা শক্তি থাকলে মানুষের দ্বারা সব কিছু করাই সম্ভব। আর এই ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে জুলহাস মোল্লা তৈরি করে ফেললেন একটি উড়োযান। সম্প্রতি বাংলাদেশে অনেকেই বিমান বানাতে সক্ষম হলেও তারা কিন্তু কেউ উড়াতে সক্ষম হয় নাই। অবশেষে মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তেওতা ইউনিয়ন এর ঘাটঘর তেওতা গ্রামে জুলহাস মোল্লা সে তার নিজ উদ্যোগে বিমানটি বানাতে সক্ষম হন এবং তারপরে জাফরগঞ্জের যমুনা চরে উড়ে বেড়ান। তিনি মূলত প্রাথমিক অবস্থায় রিমোট কন্ট্রোল বিমানগুলো বানাতেন। সেখান থেকেই তার নিজে বিমানে চড়ে ওরা উড়ে বেড়ানোর স্বপ্নটা জাগে। এসএসসি পাশের পর অভাব অনটনের কারণে আর বেশি দূর লেখাপড়া করতে পারে নাই। সে মূলত একজন ইলেকট্রিক মিস্ত্রি, ঢাকার বিভিন্ন কোম্পানিতে চুক্তিভিত্তিক ইলেকট্রিকের কাজ করে থাকেন। অবসর সময়ে বিমান বানানোর কাজটি করেছেন বলে আমাদের জানিয়েছেন। তার এই বিমানটি বানাতে প্রায় সাড়ে তিন বছরের গবেষণা ও এক বছর সময়ের প্রয়োজন হয়েছে। প্রায় আট লাখ টাকা লেগেছে এই বিমানটি তৈরি করতে। বডিতে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম ও লোহার টুকরা এবং পাখাতে ব্যবহার করা হয়েছে কাঠ এবং ইঞ্জিন হিসাবে ব্যবহার করা হয়েছে সাত হর্স পাওয়ারের একটি স্যালো মেশিন। তার এই বিমানটি মাটি থেকে প্রায় পঞ্চাশ ফুট উপরে উঠতে পারে এবং প্রতি লিটার তেলে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত উঠতে পারে বলে জানা গিয়েছে। চারই মার্চ মানিকগঞ্জের জেলার প্রশাসক ও ঊর্ধ্বতন কর্মকর্তারা তার এই বিমান উড্ডয়নটা দেখতে আসেন এবং প্রাথমিক পর্যায়ে তাকে কিছু আর্থিক প্রণোদনা দেওয়া হয়েছে উৎসাহের জন্য এবং পরবর্তীতে সরকার কর্তৃক তাকে প্রণোদনা দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।